গঙ্গারামপুরের সভা থেকে শুভেন্দুর সংখ্যালঘু বার্তা, সংখ্যালঘু ভোট চায় না বলেই বিজেপি। গঙ্গারামপুরে বার্তা শুভেন্দু অধিকারীর। আর প্রত্যাখ্যাত হয়ে নরম সুর, পাল্টা কটাক্ষ কুণাল ঘোষের।
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন, জাত দেখেননি, ধর্ম দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা।
সংখ্যালঘুদের সম্পর্কে কি কি ভাষায় অসম্মান করেছেন শুভেন্দু অধিকারী, তো ভুরি ভুরি তার তো রেকর্ডই রয়েছে। এটা হচ্ছে ঠেলার নাম বাবাজি, বুঝতে পারছেন জনগণের দ্বারা প্রত্যাখ্যাত। আর দু নম্বর বুঝতে পেরেছেন যে এই যে ধর্মের নামে বিভেদের যে প্ররোচনামূলক বিবৃতিগুলো উনি দিয়ে পার পেয়ে যেতেন, রক্ষা কবচ আজ নেই। এখন সব স্টেটমেন্টে একটু পরিবর্তন পাওয়া যাবে, নরম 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 একটু একটু পাওয়া যাবে।
রোহিঙ্গা ইস্যুতে তৃণমূলকে তো বিরোধী দলনেতার জাতিবিন্যাস নষ্ট করার অভিযোগ শুভেন্দু অধিকারীর। পাল্টা সীমান্তে নিরাপত্তা নিয়ে শাহকে তোপ কুণালের।
বার্মা থেকে কক্সবাজার হয়ে রোহিঙ্গারা এই পশ্চিমবঙ্গে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করে পশ্চিম বাংলাকে বদলে দেওয়ার চেষ্টা করছে। আজকে এই জেলার ডেমোগ্রাফি কি হয়েছে? পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে হিন্দু এবং আদিবাসীরা মিলে পঁচাশি পার্সেন্ট, এগারোর সেন্সাসে আমরা কত? বাহাত্তর পার্সেন্ট। আর দু হাজার সাতাশে সেন্সাস শুরু হবে, আমরা পঁয়ষট্টির নিচে নেমে যাব একত্রিশ সালের জনগণনায়।
শুভেন্দু অধিকারী যদি বলে থাকেন রোহিঙ্গা ঢোকানো হচ্ছে, তাহলে তো উনি অনাস্থা প্রকাশ করছেন অমিত শাহের বিরুদ্ধে। তার কারণ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব তো অমিত শাহের, বিএসএফ এর। রোহিঙ্গা যদি বাংলায় ঢুকে থাকে দায়িত্ব কার? অমিত শাহের। রাজ্য পুলিশ সীমান্ত দেখে না। দুই, কিছুদিন আগে রোহিঙ্গা তো ধরা পড়লো আগরতলা স্টেশন থেকে। ত্রিপুরা সীমান্ত দিয়ে ঢুকে আগরতলা স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতায় আসার প্ল্যান ছিল। তার কেন্দ্রীয় সরকার সীমান্ত পাহারা, সেটা পশ্চিমবঙ্গের সীমান্ত হোক বা ত্রিপুরার সীমান্ত হোক, পাহারা দিতে ব্যর্থ।
দক্ষিণ দিনাজপুরে ছয় শূন্য করার ডাক শুভেন্দু অধিকারীর, পাল্টা ক্যালেন্ডার পলিটিক্স কটাক্ষ কুণালের।
সুকান্ত মজুমদারের সঙ্গে আমিও একজন ছোট গ্যারেন্টার থেকে গেলাম। ছাব্বিশে ছয় শূন্য বিজেপির সরকার, ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। রাজ্য বিজেপির দুজন প্রথম সারির কার্যকর্তা আজকে মোদিজির ছোট গ্যারেন্টার হিসেবে আপনাদেরকে দিয়ে যেতে চাই।
শুভেন্দুবাবু ক্যালেন্ডার পলিটিক্স করেন। কুড়ি সালে দল বদলালেন, তখন বললেন একুশে আমরা ক্ষমতায় আসবো, দেখলেন একুশে তো হেরে গেছে। তখন বললেন তেইশ সালে পঞ্চায়েতে দেখবেন সব জেলা পরিষদ নিয়ে নেব, একটা জেলা পরিষদও নিতে পারেননি। চব্বিশ সালে আমাদের লোকসভা সিট বাড়বে। চব্বিশ সালে দেখা গেল পশ্চিমবঙ্গে লোকসভা সিট বিজেপির কমে গেছে, তৃণমূলের বেড়েছে। জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, ব্যর্থতা চলছে। কিছু কর্মী সমর্থকের নাকের ডগায় গাজর ঝুলিয়ে রাখার মতো একটা ক্যালেন্ডার পলিটিক্স করেন।
এসএসকেএমে নাবালিকার যৌন নিগ্রহ, হাসপাতালে রাজ্য শিশু সুরক্ষা কমিশন কর্তৃপক্ষের সঙ্গে কথা প্রতিনিধি দলের। হাসপাতালে যৌন নিগ্রহে ইতিমধ্যেই জালে অমিত মল্লিক।
এত হাজার খানেক লোক এখানে যদি দাঁড়িয়ে থাকি, তার মধ্যে কার মনে কি চলছে কিভাবে, এবং যদি দশজন এখানে একটা ইউনিফর্ম কিছু পরেও থাকে তাও তো বোঝার উপায় নেই। একেবারেই কাম্য নয়। সেই জন্যই হাসপাতালে আমরা এসেছি এবং পুলিশ রয়েছেন, যারা এখানে সিকিউরিটির দায়িত্বে রয়েছেন তারা রয়েছেন। কিভাবে এখানে সুরক্ষার ব্যবস্থাটা করা হয় সেটাকে পর্যালোচনা করা হচ্ছে এবং যেখানে যেখানে আমাদের যেরকম ধরনের রেকমেন্ডেশন মনে হবে সেজন্যই তো আসা। আমাদের এমএসভিপির সাথেও আমাদের কথা হয়েছে যে যে অন্যায়টা হচ্ছে হয়েছে সেটা যেন আর রিপিট না হয়, এটাকে আমাদের এনশিওর করতে হবে।
কান্দি হাসপাতালে আক্রান্ত নার্স, হাসপাতালে তাণ্ডব রোগীর আত্মীয়দের। কান্দি হাসপাতালে নার্সকে হেনস্থা, মারধর, নার্স রুম নার্স রুম এবং মেশিন ভাঙচুরের অভিযোগ। চিকিৎসা শুরুতে দেরির অভিযোগে হাসপাতালে চড়াও, হামলায় আতঙ্কে চিকিৎসক নার্স কর্মীরা।
মেয়েরা ফোন করে জানায় একটা পেশেন্ট এসেছিল, পেশেন্টটা রেসপিরেটরি ডিস্ট্রেস, ওই চেস্ট পেন নিয়ে আসে। সঙ্গে প্রচুর লোক ছিল, ছেলে মেয়ে মিলিয়ে প্রায় পঁচিশ জন মতো লোক ছিল। তখন ওরা সঙ্গে সঙ্গে বললো যে দাদা তাহলে অক্সিজেনটা দিয়ে দিই, আর আপনারা একজন চলে যান, গিয়ে টিকিটটা নিয়ে আসুন, আর বাদ বাকি আপনারা ভিড় করবেন না, একটু ফাঁকা হয়ে যান। বাস এই পর্যন্ত কথা। তার মধ্যে টিকিটটাও চলে আসে, টিকিটটা মেয়েদের হাতে দেয়, মেয়েরা উঠে ট্রিটমেন্ট যা স্টার্ট করবে উঠেছে, ইন the mean time কিছু মহিলা এসে ওদের উপর অ্যাটাক করে, করে সমস্ত খাতাপত্র উল্টিয়ে ফেলে দেয়, ড্রয়ার টেনে বের করে দেয়। তখন মেয়েরা আতঙ্কে ওরা নিরাপদ জায়গায় ঘরের দিকে শেল্টার নিতে যায়, সেখানেও ঘরের দরজা ভেঙে একদম ওদেরকে টেনে বের করে, একজন একটু ইনজিওর হয়েছে, হাতে টাতে লেগেছে, আরেকজনকে টেনে বের করে দেয়।
ভাঙড়ের তৃণমূলের অফিসে ভাঙচুর, কাইজার আহমেদের অফিসে লুট, ফের উত্তপ্ত হয়ে ওঠে ভাঙড় এলাকা। একাধিক নথি লুটপাটের অভিযোগ, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশের বাহিনী।
আমার অফিসটা ভাঙচুর করেছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, দলের কিছু গুরুত্বপূর্ণ পেপার ছিল এবং আমারও কিছু গুরুত্বপূর্ণ দলিলের কাগজপত্র ছিল, সেগুলো সব লুট করেছে এবং কিছু দুষ্কৃতী এসব কাজ করেছে। পুলিশ এখন ওখানে পিকেটিং আছে। তো আমি পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যে বা যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
আগামীকাল থেকেই এসআইআর এর ট্রেনিং, জেলায় জেলা বিএলওদের নিয়ে হবে ট্রেনিং। মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশেই ট্রেনিং। বিএলওদের নিয়ে দুদিনের বিশেষ প্রশিক্ষণ। ভোটারদের সহায়তা এবার স্বেচ্ছাসেবক, স্থায়ী সরকারি কর্মীদের নিয়োগ করা হবে। বিএলওদের কাজে সহায়তা নিয়োগ স্বেচ্ছাসেবকদের। নয়া রাজ্য কমিটিতে নতুন এই আস্থা, সত্তর থেকে আশি শতাংশ পদে নতুনদের সুযোগ। আরএসএস বিজেপি বৈঠকে নতুনদের সুযোগের নির্দেশ। বাদ যাবেন অনেক পরিচিত পুরনো মুখ। নেতা ঘনিষ্ঠ হলেই কমিটিতে জায়গা নয়, যোগ্যতা অনুযায়ী কমিটিতে ঢোকানোর নির্দেশ। চেতলায় গলায় রড ঢুকিয়ে খুন, মদের আসরে বচসার জেরে খুন, ফুটপাতেই গলায় রড ঢুকিয়ে দেওয়ার অভিযোগ। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি। ঠিক কি ঘটেছিল, কি জানা যাচ্ছে?
দেখো, খাস কলকাতায় কার্যত খুন এবং গতকাল রাতে চেতলায় এই ঘটনা ঘটেছে এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে। মৃত ব্যক্তির নাম অশোক পাসওয়ান এবং তিনি পেশায় গাড়ি চালক। ইতিমধ্যে এই ঘটনায় একজনকে আটক করে পরবর্তীতে তাকে গ্রেফতার করা হয়েছে। গলায় ধারালো অস্ত্র দিয়ে একেবারে আঘাত করায় অতিরিক্ত রক্তক্ষরণ তার জেরে মৃত্যু হয় বলে এমনটাই জানা যাচ্ছে। ঠিক কি কারণে খুন করা হয়েছে সে বিষয়ে এখনো তদন্ত করছে পুলিশ। তবে যেটা জানা যাচ্ছে যে মদের আসরে মূলত বাগবিতণ্ডা শুরু হয় এবং তারপরে এই অশোক পাসওয়ানের গলায় আঘাত করা হয় এবং পরবর্তীতে তার মৃত্যু হয়।
ঠিক।